জয় জগন্নাথ, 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 জয়।
সরি মা, আমি দেখতে পাইনি।
তুমি কিভাবে চলাফেরা করো বৌমা? হ্যাঁ, একটা মেয়ে শোনার চলাচলতির কোনো ব্যাপার নেই, তার মধ্যে আমি পুজো দিচ্ছি আর তুমি এটো কাপ, তার মধ্যে তোমার পিরিয়ডস হয়েছে, সেইভাবে তুমি আমাকে ছুঁয়ে দিলে। এই পুজোর কোনো মূল্য আছে তুমি বলো তো? একটুও কি মেয়ে হওয়ার স্বাদ জাগে না তোমার? কত কমনীয় নমনীয় হয়ে তুমি হাঁটাচলা করবে তা নয়, একটা কি মেয়ে যে জুটিয়েছে না আমার ছেলে।
না মা, আমি ইচ্ছা করে করিনি, ভুল করে লেগে গেছে মা, কিছু মনে করবেন না। মা, আপনার চাটা এনেছি, নিন। রাখবো এখানে?
কটা বাজে বৌমা? এই 9টার সময় তুমি চা নিয়ে এসেছো? হ্যাঁ, আমি তোমাকে বলেছি না আমার সকাল 6টার মধ্যে চা খাওয়ার অভ্যাস।
মা, আমি তো রোজই এনে দিই, আজকে একটু দেরি হয়ে গেছে। আমি শুতে কাল রাতে এত দেরি হয়ে গেছে আমার, আজকে উঠতেই পারছিলাম না, ওই জন্য একটু দেরি হলো।
কেন রাত্রিবেলায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে পারো না? এতক্ষণ কি করো রাত্রিবেলায়? ঘুমোতে এত দেরি হয় কেন যে সকালে ঘুম থেকে উঠতে এত দেরি হয়, আমার চা খেতে দেরি হয়ে যাচ্ছে?
না মা, কাল থেকে আর দেরি হবে না, আমি আপনার জন্য একদম টাইমেই এনে দেবো। আজকে একটু খেয়ে নিন।
এই আজকেই কিন্তু লাস্ট, কাল থেকে কিন্তু আমি খাবো না। আমার সকাল 6টাতেই চা চাই। কি রে বাবু, তুই প্রেসার কুকার ধুচ্ছিস কেন? ধুস না, ওটা রেখে দে ওরকম ভাবেই। ওটার মধ্যে তোরা ওইসব মাটন ফাটন রান্না করেছিলি, কিছুক্ষণ ভিজে যাক, তারপর ওটা মাজতে দেখবি সুবিধা হবে। রেখে দে ওটা ওরকম ভাবে বাবু।
তাহলে করবো না বলছো? ঠিক আছে, তাহলে রাখি এইভাবেই। হ্যাঁ হ্যাঁ।
বাবু তুই রেডি হয়ে নে, তুই আমার সঙ্গে যাবি। দুপুরবেলায় বউয়ের সঙ্গে থাকতে হবে না, আমার সঙ্গে চল, গিয়ে আমরা একটু কীর্তন শুনে আসবো। চল রেডি হয়ে নে। এ কি বৌমা, তুমি এখনো প্রেসার কুকারটা মাজনি কেন? যেরকম ভাবে আছে ছিল সেরকম ভাবেই যে এখনো রয়েছে।
মা, আপনি তো ওকেও মাজতে বারণ করেছিলেন, তাই জন্য আমি মাজিনি, কারণ ওটা তো ভিজলে তবে তো ভালো করে মাজা যাবে। আমি সেই জন্যই রেখে দিয়েছি, না তো আমি মেজেই দিতাম।
সেটা আমি আমার বাবুকে মাজতে বারণ করেছিলাম বৌমা, কিন্তু তোমাকে মাজতে বারণ করিনি। ভিজুক ছাই না ভিজুক, মাজবে, ঘষে ঘষে মাজবে। আমি তো ভেবেছিলাম এটা তুমিই মেজে রাখবে। আমার ছেলেকে বারণ করা মানে কিন্তু তোমাকে বারণ করা নয়।
হ্যাঁ মা, আমি করে দিচ্ছি, চিন্তা করেন না। নিজের ছেলের ক্ষেত্রে এক নিয়ম আর বৌমার ক্ষেত্রে আলাদা নিয়ম, কি বলি আর।